চট জলদি, একদম চট জলদি আজকে একটা রেসিপি দেখাবো, যাদের ইচ্ছা যে রান্না করার সময় একটু কিছু খেলে হয়, সেই রকম মানুষদের জন্য। আমার সেটা মনে হয়, তাই আমি আজকে এই রেসিপিটা তোমাদের জন্য নিয়ে এলাম। তো নিয়ে নিচ্ছি পুরো এক বাটি বাদাম। বাদামটা এবারে চটজলদি এই তাওয়াটার মধ্যে ভেজে নেবো, বেশ ভালো করে লাল লাল করে ভাজবো। হ্যাঁ, তো যাই হোক, আমার খুব ইচ্ছা হয় এই রান্না করার সময় যদি একটু কিছু মুখে দিয়ে কচার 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 করে খেতে খেতে রান্না করি। জানি না ইচ্ছেটা কাদের আছে, আমার তো আছে, ওই জন্য আমি শেয়ার করছি। তো আর এই যে হাতে দেখছো একটা পাটালি গুড়, এই গুড়টাই দিয়ে আজকে বানাবো। লাল লাল ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? আহা, বাদাম ভাজার গন্ধটা জানা মানে মন ভরে যায় এই বাদাম ভাজার গন্ধটা। তো এইভাবে চোকলা উঠে গেলেই কিন্তু বুঝে নেবে ভাজা হয়ে গেছে। তো দেখো আমি ভাজা থেকে নামিয়ে ফেললাম। এবারে দেবো তিল। আমার বাড়িতে তিল ছিল, তোমাদের পরিমাণ মতো তোমরা দিও। আমি প্রায় দু চামচের মতন তিল দিয়েছি, দিয়ে এবারে নাড়তে শুরু করে দিয়েছি। তিল ভাজাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, তিল ভাজাতে সময় লাগে না। বাদাম ভাজাটা তিলের থেকে একটু বেশি সময় লেগেছে, কিন্তু তিল ভাজা চট জলদি হয়ে গেছে। দিয়েছি আর সঙ্গে সঙ্গে দেখছি এরকম লাল লাল ভাজা হয়ে গেছে। ওফ, আর তিলের গন্ধটাও কিন্তু দারুণ। তো যাই হোক, এই তিল ভাজাটাও হয়ে গেছে, তিল ভাজাটাও ঢেলে নিচ্ছি। এবারে যে গুড়টা দেবো বলেছিলাম, সেই গুড়টা মিক্সার করেছি। করার পরে দেখছি আহা গো, কি সুন্দর ক্রিমি ক্রিমি হয়ে গেছে, দেখেই কি মন ভরে গেল। তো যাই হোক, এই ক্রিমি ক্রিমিটা আবার ঢেলেছি, ঢেলে এবার মিক্সারটা ধুয়ে যেটুকু জল ছিল সেটুকুও দিয়ে দিয়েছি। দিয়ে এবার চট জলদি ঘুরিয়ে ঘুরিয়ে গুড়টাকে এবার গরম করতে লাগলাম। একদম হাই ফ্লেমে দিয়ে কোনো কাজ করো না বন্ধুরাও, পুরো লো ফ্লেমে দিয়ে কাজ করো, নাহলে গেল সব। তো লো ফ্লেমেই আমি দিয়ে দিয়ে দিচ্ছি, গুড়টা আস্তে আস্তে গরম হতে হতে গরম হতে হতে তারপরে গলে গেল। তারপরে আমি ভাবলাম এবারে তো একটা জিনিস দিতেই হবে, বাড়িতে ঘি, ঘি এক চামচ দিয়ে দিলাম। ওফ, তারপরে যা স্মেলটা পুরো ঘর, ওফ, তখন মনে হচ্ছিল যে গুড় দিয়ে রুটি বা গুড় দিয়ে পিঠে খেলে কেমন লাগে। তো যাই হোক, তখন আর তো সম্ভব নয়, তাই ওইটা গরম করতে করতে দেখো একদম লাল হয়ে গেছে, লাল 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 হয়ে গেছে। তারপরে ভাবলাম না, এটা গরম হতে হতে চলো বাদামটা ছাড়িয়ে ফেলি। এই যে হাত দিয়ে এইভাবে রগড়ে রগড়ে একদম যত চোগলা ছিল সব উঠে যাচ্ছে, আর ফু দিয়ে দিয়ে সব উড়িয়ে দিলাম। এই যে একদম গাঢ় হয়ে গেছে, একদম গাঢ় হয়ে গেছে দেখে আমি ভাবলাম একটু জলে ফেলি। জলে ফেলে দেখলাম ওফ, একদম মচমচে করছে। তো তখনই আমি দিয়ে দিলাম বাদাম আর অল্প করে তিল, বাদ বাকি তিল একটু নিচে দেবো, তাই জন্য আমি তিলটা রেখে দিলাম। তো এই যে নিচে দেবো তো ভেবেছিলাম, কিন্তু নিচে দিলাম না, কারণ দেখলাম যতটা যে গুড়টা একটু কম হয়েছে, এটা একটা ঠিক। যদি তিল বাদাম করো তাহলে গুড়টা আর একটু দিও। আমার তিল বাদাম নয় এটা, এটা হচ্ছে এই তিল বাদামেরই মতন, কিন্তু এটা হচ্ছে বাদামের সাথে গুড়টা জাস্ট মিশে থাকবে, তিল বাদাম গুড়টা জাস্ট মিশে থাকবে। কিন্তু একই প্রসেসে তোমরা যদি পারো আর একটু গুড় দিয়ে বেশি করে দেখো, গরম গরম করেছি তো এখনই কিন্তু ঝরঝরে হয়ে গেল। আমি এইটা ছুরি দিয়ে করার পেছনে এটাই কারণ, যাতে তোমাদের দেখাতে পারি যে ঝরঝরে হয়েছে, সেই জন্য আর কি ছুরি দিয়ে কাটার চেষ্টা করছিলাম, কিন্তু ছুরি দিয়ে না কাটলেও হতো। সঙ্গে সঙ্গে কিছুক্ষণ পরে দেখবে এটা পুরো প্রায় থালা থেকে উঠে গেছে। তবে হ্যাঁ, থালাতে কিন্তু অবশ্যই ঘিটা মাখিও, জানি না দেখিয়েছি কি না, তবুও আর কি বলবো ঘিটা মাখিও। মাখানোর পরে এই যে একদম এইভাবে ঝরঝরে হয়ে যাবে। আমি তো বয়ামে করে রেখে দিয়েছি, যখন খুশি মনে হবে রান্নার সময় হোক আর ভাত খাওয়ার পরে হোক, এক ফোঁটা করে নিয়ে নেবো। কেউ আবার হেসে ফেলো না, কারণ এক ফোঁটা করে না, আমি যতটা পারবো হাতে করে নিয়ে নিয়ে খাওয়ার জন্যই এটা বানানো। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো।